আসসালামু আলাইকুম, আমি নিপা, Mom nipa's kitchen এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের আয়োজন। আজকে তৈরি করে দেখাবো সিজনাল ফল দিয়ে, অর্থাৎ শুকনো বড়ই দিয়ে টক ঝাল মিষ্টি বড়োর আচারের রেসিপি। আর সারা বছর এই আচারটা কিভাবে সংরক্ষণ করে খেতে পারবেন তারই ছোট ছোট টিপস থাকবে আজকের ভিডিও জুড়ে। চলুন তাহলে এই মজাদার টক ঝাল মিষ্টি বড়োর আচারের পুরো প্রস্তুত প্রণালী দেখে আসি। আচারটা তৈরি করার জন্য এখানে আমি টক বড়ইটা ব্যবহার করেছি। কাঁচা বড়ইগুলোকে আমি তিন থেকে চার দিন রোদ্রে শুকিয়ে এভাবে করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একেবারে শুকিয়ে কড়কড়া হয়ে যাবে না, আবার খুব বেশি নরম থাকবে না, এমনভাবে বড়ইটাকে শুকিয়ে নিতে হবে। আর এই বড়ইটা দিয়ে আচার তৈরি করলে আচারের কালারটাও কিন্তু ভালো আসে। প্রথমে আচারের একটা মশলা তৈরি করে নিব। তার জন্য চুলায় একটা প্যানের মধ্যে পরিমাণ মতো কিছু শুকনা মরিচ অনবরত নেড়ে চেড়ে টেলে নিব। এখানে কিন্তু এক্সট্রা করে কোনো তেল ব্যবহার করা যাবে না, শুধুমাত্র শুকনা কড়াইতেই এই উপকরণগুলো ভাজতে হবে। অনবরত নেড়ে চেড়ে শুকনা মরিচটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে একটা সাইড করে রেখে বাকি সাইডে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। কিছুক্ষণ নাড়তে চাড়তে যখন খুব সুন্দর একটা স্মেল আসবে সেই পর্যায়ে চুলাটা অফ করে দিয়ে ঠান্ডা করে নিয়ে আমি শুকনা মরিচ এবং পাঁচফোড়ন আলাদা আলাদা করে বেটে নিব। এদিক থেকে আচারটা তৈরি করার জন্য বড়ইটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। আগে থেকে চুলায় পর্যাপ্ত পরিমাণ পানি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। ফুটন্ত গরম পানির মধ্যে বড়ইগুলো দিয়ে ঢাকনাটা দিয়ে জাস্ট পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি সেদ্ধ করে নিব। অনেকক্ষণ ধরে সেদ্ধ করে নিলে তখন কিন্তু বড়ইয়ের টেস্টের পাশাপাশি ফ্লেভারটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনাটা তুলে এখন চুলাটা অফ করে দিয়ে খুব ভালোভাবে এই গরম পানির ভেতর থেকে বড়ইগুলোকে এভাবে ছাঁকনিতে করে তুলে নিতে হবে। যদি বড়ইয়ের মধ্যে এক্সট্রা কোনো ময়লা থাকে সেটা কিন্তু নিচের দিকে পড়ে থাকবে। এখন ফাইনালি আচার তৈরি করার জন্য চুলায় আবারও একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আর আচার তৈরি করার জন্য অবশ্যই কিন্তু সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। দুইটা শুকনা মরিচ আমি ছোট ছোট করে ছিঁড়ে দিয়েছি, তার সঙ্গে এক চামচ পরিমাণ গোটা পাঁচফোড়ন। কয়েক মিনিট ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে তুলে রাখা বড়ই। আর আচার তৈরি করার সময় চেষ্টা করবেন এক্সট্রা কোনো পানি ব্যবহার না করার, এতে করে আচারটা যেমন সুন্দর হবে তেমনি দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করেও কিন্তু খাওয়া যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। আমি এখানে এক চামচের মতো লবণ ব্যবহার করেছি। ওয়ান ফোর চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। আর এই আচারটা কিন্তু মাসালা টকঝাল মিষ্টি বড়োর আচারের মতো হবে। কিছুক্ষণ নাড়তে চাড়তে যখন একটু বড়ইগুলো নরম হয়ে আসবে সেই পর্যায়ে স্প্যাচুলা দিয়ে এভাবে কিছু কিছু বড়ই আমি ভেঙে দিব।
তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টি, ঝাল, লবণ এটা কিন্তু অবশ্যই যার যার টেস্ট অনুযায়ী কম বেশি করে অ্যাডজাস্ট করবেন। চাইলে চিনির পরিবর্তে এখানে গুড়ও ব্যবহার করা যায়। আর চিনিটা দেওয়ার পর আচারটা কিন্তু আরও অনেকটা পাতলা হয়ে যাবে, তাই জালটাকে বাড়িয়ে আরও কিছুটা সময় এটাকে কিন্তু রান্না করতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখন আচারটা যেহেতু আমি সংরক্ষণ করব, তাই এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ভিনেগার। যদি ইনস্ট্যান্টভাবে বড়ইয়ের আচারটা তৈরি করে খেয়ে ফেলতে চান তাহলে ভিনেগারটা ব্যবহার করতে হবে না, আর যদি সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু ভিনেগারটা অবশ্যই দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ভেজে রাখা পাঁচফোড়নের গুঁড়া এবং দুই চামচের মতো দিয়ে দিচ্ছি আগে থেকে টেলে গুঁড়ো করে রাখা শুকনা মরিচের গুঁড়া। এই দুইটা উপকরণ আচার তৈরির শেষের দিকে ব্যবহার করবেন, এতে করে আচারের মধ্যে কিন্তু একটা স্ট্রং ফ্লেভার থেকে যাবে। সবশেষে সামান্য একটু দিয়ে দিচ্ছি বিট নুন। যে কোনো আচার তৈরির সময় বিট নুনটা দিলে আমার কাছে কেন জানি না খেতে বেশি ভালো লাগে। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন দেখবেন আচারের মধ্যে এক্সট্রা কোনো পানি নেই, সম্পূর্ণ আচারটা প্যান থেকে ছেড়ে আসছে, সেই পর্যায়ে বুঝতে হবে আচারটা আমার রেডি। এখন চুলাটা অফ করে দিয়ে আচারটাকে আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। যখন আচারটা একটু ঠান্ডা হয়ে আসবে সেই পর্যায়ে আমি আপনাদেরকে একটা সার্ভিং বাটিতে করে সার্ভ করে দেখাচ্ছি। কাছ থেকে সার্ভ করে দেখাচ্ছি, এতে করে বুঝতে পারবেন আচারের টেক্সচারটা আসলে কতটা সুন্দর হয়েছে। এখন বলে দিই সংরক্ষণ প্রক্রিয়া। আচারটা যদি আপনারা সংরক্ষণ করতে চান সেই পর্যায়ে আচারটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে যে কোনো একটা এয়ারটাইট বয়েম বা কাচের বয়েমে ভরে কিন্তু সারা বছরের জন্য নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা টক ঝাল মিষ্টি বড় আচারের রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা আচারের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।